ওম নমঃ ভগবতে বাসুদেবায়। সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখিব যে গীতা কি এবং কেন, গীতা কি উদ্দেশ্যে আমরা পড়িব। এই গীতা আমাদের চলার পথে সুগম করিবে। গীতা আমাদের এই উদ্দেশ্যে জানিতে হইবে কিভাবে আমাদের চলিতে হইবে। এই সাংখ্যযোগে স্বধর্মের পালনের কর্তব্য, তা ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধতা, এইসব দেখাইয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়াছেন যে আত্মা অগ্নিবর্ষী বলিয়া কি লোকহত্যায় পাপ হইল হয় না? মানিলাম যুদ্ধ ক্ষত্রিয়ের স্বধর্ম কর্তব্য কর্ম, তাই বলিয়া রাজ্যলাভ কামনায় গুরুজনাদি বধ করিতে হইবে এমন নৃশংস কর্তব্য কর্মের পরিবর্জনই কর্তব্য মনে করিতেছে শ্রী অর্জুন। অর্জুনের এই মনোভাব বুঝিয়া শ্রী ভগবান অপূর্ব যোগধর্ম ব্যাখ্যায় প্রবৃত্ত হইলেন। তখন শ্রী ভগবান বলিতেছেন, তুমি রাজ্যলাভ কামনায় যদি যুদ্ধে প্রবৃত্ত হও তবে অবশ্যই তজ্জনিত কর্মফল তোমাকে ভোগ করিতে হইবে। কিন্তু তুমি যোগস্থ হইয়া কর্ম করিতে পারো, অর্থাৎ ফলকামনা বর্জন করিয়া লাভ অলাভ সিদ্ধি অসিদ্ধি সমজ্ঞান করিয়া যুদ্ধ করিতে পারো, কর্ম করিতে পারো, তজ্জন্য পাপ ভোগী হইবে না। এই সমত্ব যোগ, এই সমত্ব বুদ্ধিরূপ যোগই বুদ্ধিযোগ, এই সাম্য বুদ্ধি যুক্তই কর্মই নিষ্কাম কর্ম।